হ্যালো গাইস, তোমরা দেখছো ইগনোর ইনসান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমরা পাবে। ইম্পর্টেন্ট আর গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে Analysis করবো। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে, এই ধরনের অঙ্ক কিন্তু চাকরি পরীক্ষায় দেবে, আবার কি নেট পরীক্ষায় বারবার দিচ্ছে এই টাইপসের অঙ্কগুলো, ঠিক আছে। অনেকে কনফিউশন হয়ে যাচ্ছে, একটু অঙ্কটা কঠিন আছে কিন্তু বুঝতে পারলে সহজ, খুবই ইজি ব্যাপার। সূত্র প্রয়োগ করবো, ডাইরেক্ট হচ্ছে আমাদের অ্যান্সার বেরোবে, ডাইরেক্টলি এখানে অ্যান্সার বেরোবে, ঠিক আছে। এবার কোন সূত্র প্রয়োগ করতে হবে সেটাই তোমাদের বলে দিই, আগে প্রশ্নটা বুঝতে হবে কী আছে। তো তোমরা পুরোটা দেখার চেষ্টা করো। দেখো এখানে বলছে, দেখো হিলিয়াম গ্যাস, হিলিয়াম গ্যাসের এক মোল একটি খালি বেলুনকে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার আয়তনে ভরে দেয়, হলো। অতিরিক্ত two point five mole helium gas যোগ করা হলে বেলুনের আয়তন কত হবে? এখানে বেলুনের আয়তন বার করতে বলেছে, হলো। কনফিউশন করার জন্য এখানে আবার বলে দিচ্ছে প্রশ্ন প্যাটার্নে বলছে যে ধরুন যে তাপমাত্রা এবং চাপ কিন্তু স্থির আছে। অনেকে ভাবছে এটা চার্লসের সূত্র অ্যাপ্লাই করলে আমাদের অ্যান্সার বেরোবে, ভুল। চার্লসের সূত্র যদি যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে আমাদের এখানে অ্যান্সার আসবে না, ঠিক আছে, পুরো পুরো অঙ্কটাই দাঁড়াবে না, ঠিক আছে। তার জন্য আমাদের এখানে কী করতে হবে, বয়েলের সূত্র কাজ করবে না এখানে, কারণ বয়েলের সূত্র আমরা জানি যে উষ্ণতা স্থির থাকলে তখন বয়েলের সূত্র অ্যাপ্লাই করা যাবে। আর আমরা অন্য মানে প্যাটার্নে পড়েছি যে চার্লসের সূত্র বিশেষ করে চাপ যদি স্থির থাকে তাহলে আমরা হচ্ছে চার্লসের সূত্র অ্যাপ্লাই করবো। এখানে কনফিউশন করার জন্য বলে দিয়েছে যে তাপমাত্রা এবং চাপ কিন্তু স্থির আছে, তার জন্য অনেকে ভাবতে পারে যে এখানে চাপ স্থির আছে মানে হচ্ছে চার্লসের সূত্র কাজ করবে না, এখানে কিন্তু চার্লসের সূত্র প্রয়োগ করলে হবে না। এখানে আমরা যদি ডাইরেক্ট অ্যাভোগাড্রোর সূত্র ইউজ করি তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে। এবার আমাদের তোমাদের বলে দিই, এখানে বলছে যে হিলিয়াম গ্যাসের হিলিয়াম গ্যাস, হিলিয়ামের সংকেত এইজি, হিলিয়াম, তাহলে আমরা এটা লিখে নিই। হিলিয়াম গ্যাসের হচ্ছে প্রাথমিক এখানে দিয়ে দিচ্ছে আয়তন, প্রাথমিক আয়তন কী আছে অনেকে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে এক মোল, ঠিক আছে। তাহলে এক মোল এটা লিখবো, এক মোল, এম ও এল মোল, এক মোল, এটা প্রাথমিক আয়তন গেল, ঠিক আছে। মানে হচ্ছে এন, এন ওয়ান, এন ওয়ানের মান আমাদের বলে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এন টু এর মান কত, এন টু, এন টু এখানে কি বলেছে, এখানে এন টু বলতে এটা two point five mole helium gas যোগ করা হবে, মানে এই দুই পয়েন্ট ফাইভের সাথে আমরা যদি এক যোগ করি তাহলে কী হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ আসছে, এটা আমাদের মোল গেল, মোলে গেল, ঠিক আছে। আমরা এন ওয়ানের মান জানি, এন টু এর মান জানি, এখানে বার করতে বলেছে ভি টু, মানে ভি টু কত হবে, এটা আমাদের প্রশ্নতে বলে দিচ্ছে, আয়তন চেয়েছে, ঠিক আছে। আর ভি ওয়ানের মান কি বলে দিচ্ছে এখানে, এখানে ভি ওয়ানের মান পরিষ্কার লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, ঠিক আছে। ভি ওয়ানের মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে, সবই দেওয়া আছে, শুধু আমাদের বিষয় হচ্ছে ভি টু এর মান বার করতে হবে। আর এখানে আমরা ক্যালকুলেশন করে যেটা পেলাম এন টু এর মান পেলাম, অর্থাৎ কি অন্তিম পরিমাণের মান পেয়ে গেছি। তাহলে এবার তোমরাই বলো এটা কোন সূত্র কাজ করবে, অ্যাভোগাড্রো সূত্র এখানে ইউজ করতে হবে, ঠিক আছে। এবার অ্যাভোগাড্রো আমরা সূত্র হচ্ছে লিখে আর হচ্ছে এখানে অঙ্কটা করবো, ঠিক আছে। এবার আমাদের অঙ্ক করতে গেলে তোমাদেরকে আগে বলে দিই কী করতে হবে। তাহলে এখানে V one into V two, sorry এখানে এন টু হবে, ঠিক আছে। আমি আরেকবার বলে দিচ্ছি, দাঁড়াও। V one into N one is equal to V two divided by N two, ঠিক আছে। এবার আমরা হচ্ছে এবার ডাইরেক্ট হচ্ছে এবার সমাধানটা করবো, ডাইরেক্ট এক চান্সে, সূত্র না লিখেও সমাধান করতে পারি, অসুবিধার কিছু নেই। তাহলে আমরা এখানে ভি টু মান বলতে পারি, ডাইরেক্ট এখানে ভি টু বসাবো, সিম্পল ব্যাপার, ঠিক আছে। এখানে টেনে দেবো এটা। এবার কি হবে, one point five into three point five, three point ফাইভটা কোথা থেকে এলো? টু পয়েন্ট ফাইভের সাথে আমরা এক এক মূলে যোগ করেছি, সেটা আমাদের গেছে, কারণ এখানে বলে দিচ্ছে যে যোগ করতে হবে, এখানে প্রশ্নতে বলে দিচ্ছে যোগ করতে হবে, তার জন্য আমরা যোগ করেছি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এখানে পয়েন্ট মানা আছে, মানে উপর মানে নিচে দশ বসবে, ঠিক আছে। এখানে পয়েন্ট তুলে যদি তুলে দিই, নিচে ফের দশ দিয়ে আমাদের এ করতে হবে, কাটাকুটি করতে হবে। এবার আমরা যদি কাটাকুটি করি তাহলে আমাদের আরামসে কাটবে। এখানে পাঁচ দিয়ে গেছে, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, ফের পাঁচ দিয়ে যাবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে তিন সাতে একুশ, তাহলে নিচে চার আছে, তাহলে একুশের সাথে চারে কিন্তু ভাগ করতে হবে, একুশ ডিভাইডেড বাই চার, একুশ ডিভাইডেড বাই চার, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের যেটা আসবে সেটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। একুশ ডিভাইডেড বাই চার, তাহলে আমরা ফের লিখি, তাহলে ভি টু, ও বাবা, হুম, V two is equal to একুশ ডিভাইডেড বাই চার, এবার এটাকে আমাদের ভাগ করতে হবে, একুশ চার পাঁচে কুড়ি, ঠিক আছে, চার পাঁচে কুড়ি যদি যায়, এখানে হচ্ছে এক, ফের পয়েন্টের জন্য আমরা জিরো নিচ্ছি, চার দুগুণে আট, আট যাচ্ছে, ফের নিচে দুই আসছে, দুই পাঁচে দশ, এরকম আসছে অ্যান্সারটা, ঠিক আছে। মানে ফাইভ পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, ফাইভ পয়েন্ট টু ফাইভ, এটা আমাদের মেন অ্যান্সার চলে এসেছে, ঠিক আছে। বুঝতে পারছো তোমরা কী বলতে চাইছি, ঠিক আছে। তাহলে আমাদের ভি টু এর মান গেছে, মান বেরালো, তাহলে ভি টু is equal আমরা বলতে পারি five point two five L বলতে লিটার, ঠিক আছে। আমাদের অ্যান্সার চলে এসেছে, এটাই আমাদের সঠিক উত্তর হচ্ছে এটাই। দেখলে আমরা কীরকম সূত্র প্রয়োগ করলাম আর উত্তরটা কীরকম কুইক বেরোলো, ঠিক আছে। তাহলে আমরা অ্যাভোগাড্রো সূত্রকে অ্যাপ্লাই করলাম, আমাদের অ্যান্সার বেরোলো বেরোলো। কিন্তু পরীক্ষায় কিন্তু কনফিউশন করেছে ইচ্ছা করে, এখানে বলেছে যে তাপমাত্রা এবং চাপ কিন্তু স্থির রাখা আছে, তাহলে অনেকে ভাবছে এটা হচ্ছে চার্লস সূত্র আমরা যদি প্রয়োগ করি তাহলে আমাদের অ্যান্সার বেরোবে, কিন্তু আদৌ মানে বেরোবে না, কারণ হচ্ছে চার্লস সূত্র যদি প্রয়োগ করলে তাহলে এখানে ঘেটে যাবে, ঠিক আছে, অঙ্ক মিলবেই না, অ্যান্সারও আসবে না সহজে, কঠিন হয়ে যাবে, তখন মানে করতে সমস্যা। আমরা অ্যাভোগাড্রো সূত্র অ্যাপ্লাই করলে আমাদের অ্যান্সার বেরিয়ে গেল, ইজি ব্যাপার একটা, খুব একটা কঠিন ব্যাপার না, কিন্তু এটা একটু কঠিন অঙ্কটা আছে, ঠিক আছে, তাই অনেকের কাছে এটা কনফিউশন, ঠিক আছে। যারা বুঝতে পারবে তাদের কাছে এটা হেভি মানে ইজি। কোন সূত্র প্রয়োগ করতে হবে সেটা আগে বুঝতে হবে, প্রশ্ন প্রশ্ন ধরে প্রশ্ন পড়ে নিয়ে আগে বুঝতে হবে যে কোন সূত্রকে অ্যাপ্লাই করলে আমাদের অ্যান্সারটা বেরোবে ইজি। আর এই ধরনের মানে মানে কোশ্চেনে বিশেষ করে তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের বলছি, বিশেষ করে অপশান দেবে, ঠিক আছে, তোমাদের চারটে অপশান দেবে, আমি কিন্তু অপশান ছাড়া মানে অ্যান্সারটা বার করার চেষ্টা করলাম আর বেরিয়ে গেছে এটা সঠিক অ্যান্সার আমাদের five point two five litre এটা আমাদের আসছে, ঠিক আছে, ভি টু এর মান। তাহলে আমাদের এখানে বলা যেতে পারে যে যদি আমরা two point five mole helium gas যোগ করা হলে মানে করলে বেলুনে বেলুনের আয়তন হবে ফাইভ পয়েন্ট পঁচিশ লিটার। এটা আমাদের মেন অ্যান্সার, এটাই আমাদের সঠিক অ্যান্সার। কিন্তু অপশানে কিন্তু এরকম দেবে এক দুই তিন চার, চারটে চারটে অপশানের মধ্যে কোনটা হবে সেটা রাইট মারতে বলবে। চাকরি পরীক্ষা এরকম টাইপসের দেয়, আর নেট পরীক্ষা কিন্তু এরকম অপশান তোমরা ডাইরেক্ট অঙ্ক করে দেখাতে হবে, ঠিক আছে। তাই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি Analysis করলাম, ঠিক আছে। তোমাদের তোমাদেরকে আমি হেল্প করার চেষ্টা করলাম আজকের ভিডিওটাতে, ঠিক আছে। এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় দেয়, তো তোমাদের আমি বলবো এই টাইপসের অঙ্ক যদি দেয় তোমরা অবশ্যই ভিডিওগুলো ফলো করবে, ঠিক আছে। অঙ্কগুলো তুলে নেবে খাতাতে, ঠিক আছে। এই টাইপসের অঙ্ক কিন্তু আসে, খুব আসে পরীক্ষা, কিন্তু খুব আসে। সূত্র জানতে হবে, প্লাস কীভাবে করতে হবে সেই নিয়মগুলো বুঝতে হবে আগে, ঠিক আছে। তাহলে তোমরা পারবে, কোনো অসুবিধা নেই, অঙ্কেতে ভয় পেলে হবে না। তোমরা যারা যারা দেখছো তোমাদেরকে বলবো যে আমাদের এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও ছাড়া নোটিফিকেশান তোমরা পাবে। সম্পূর্ণ আমরা ইনফরমেশনের ইনফরমেশন দিচ্ছি, মানে প্রত্যেকটা বিষয়ে তোমরা যদি ভিডিও দেখো, প্রত্যেকটা টপিক নিয়ে আমরা Analysis করি, ভিডিও করি, ঠিক আছে। বিশেষ করে অঙ্কের অঙ্কের উপর বেশি গুরুত্ব দিই, কারণ অঙ্ক নিয়ে অনেকের সমস্যা আছে, সেইটাকে নিয়ে Analysis করে আমরা ভিডিও ছাড়ি, ঠিক আছে। আর তোমরা যারা দেখছো তোমাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি, ভিডিও ছাড়া নোটিফিকেশান তোমরা পাবে, ঠিক আছে। আর ফের আমি নেক্সট ভিডিও ফিরছি। Thanks for watching this video.